সারা বছর অনেকের পা ফাটা থাকে, পায়ের গোড়ালি একেবারেই ফাটা থাকে। শীতকাল বলুন গরমকাল বলুন, সারা বছর পায়ের গোড়ালি ফাটা। তাদের জন্য আজকে একটি রেমেডি নিয়ে হাজির হয়ে গেছি। দুইটি রেমেডি শেয়ার করব, যে দুইটি ব্যবহারে পা তো ফর্সা হবেই, তার সঙ্গে পায়ের গোড়ালি ফাটা দূর হবে, পা আকর্ষণীয় সুন্দর ফর্সা উজ্জ্বল হবে। প্রথম রেমেডি তৈরি করব পা পরিষ্কার করার জন্য। প্রথমে যে কোনো রেমেডি ব্যবহারের পূর্বে অবশ্যই পা পরিষ্কার করে নিতে হয়। এখানে আমি প্রথম উপকরণ নিলাম হলো লবণ, খাবার লবণ। এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি। এরপর নিচ্ছি শ্যাম্পু। যাদের সারা বছর পায়ের গোড়ালি ফাটা থাকে, এই ফাটা গোড়ালিতে প্রচুর পরিমাণ কিন্তু ধুলা বালি ময়লা আটকে পা একেবারে অপরিষ্কার এবং কালচে হয়ে থাকে। এই অপরিষ্কার পা পরিষ্কার করে নিতে হবে প্রথমে এই প্রথম রেমেডিটি দিয়ে। এখানে আমি লবণের সঙ্গে অ্যাড করলাম শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু অ্যাড করবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ রান্নার হলুদের গুঁড়া। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা না থাকলে আপনারা ইনো অ্যাড করতে পারেন, দুইটি সেম কাজ করবে। এরপর অ্যাড করে দিচ্ছি লেবুর রস। যে সকল উপকরণ দিয়ে এই প্রথম রেমেডিটি তৈরি করছি, এই সকল উপকরণ আপনার পায়ের গোড়ালি একেবারে চকচকে ঝকঝকে করবে। পায়ের গোড়ালি ফাটাতে যে ময়লা জীবাণু আটকে আছে, সমস্ত ময়লা ভিতর থেকে পরিষ্কার করে পায়ের গোড়ালি চকচকে ঝকঝকে করবে। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে আপনাদের সাথে দুইটি রেমেডি শেয়ার করব, দুইটি পায়ে ব্যবহার করার জন্য। সারা বছর যাদের পায়ের গোড়ালি ফাটা থাকে, সেই ফাটা একেবারে চিরতরে ম্যাজিকের মতো দূর হবে। এটি তৈরি করে পায়ের গোড়ালিতে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখবেন। এরপর পানি দিয়ে পা ক্লিন করে নেবেন। পুরোটা পায়ে লাগাতে পারেন অথবা পায়ের গোড়ালিতে। এরপর দুই নাম্বার দুই নাম্বার যেটি তৈরি করছি, এটি আপনাদেরকে পায়ের গোড়ালিতে ব্যবহার করতে হবে যাদের পা প্রচুর পরিমাণে ফেটে গেছে। প্রথমে তো প্রথম রেমেডি দিয়ে পা পরিষ্কার করে নেবেন, এরপর এই দুই নাম্বার রেমেডিটি ব্যবহার করবেন। এখানে আমি একটি বাটিতে সরিষার তেল নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি ভ্যাজলিন। ভ্যাজলিন অথবা মেরিল, যে কোনো একটি সরিষার তেলের সঙ্গে অ্যাড করে দেবেন। ম্যাজিকের মতো কাজ করবে। আপনার পায়ের ফাটা অংশ একেবারে সফট কোমল হয়ে যাবে। কখনো দেখে বুঝতেই পারবেন না যে আপনার পায়ের গোড়ালি সারা বছর ফাটা থাকতো। এরপর এখানে অ্যাড করে দিলাম ভ্যাজলিনের সঙ্গে রান্নার হলুদ। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল।
রান্নার হলুদ অ্যাড করার কারণ হলো পায়ের গোড়ালি ফাটার পর পায়ে কিন্তু সেপটিক হয়ে যায়, অনেকের আছে ঘা হয়ে যায়, ঘা থেকে রক্তক্ষরণ হয়, ব্যথা হয়, অনেক জ্বালা পোড়াও হয়। রান্নার হলুদ ব্যবহারে ব্যথা, জ্বালা পোড়া, রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এটি আপনারা প্রথম রেমেডি ব্যবহার করার পর পানি দিয়ে ধুয়ে একটি সুতি কাপড় দিয়ে মুছে দুই নম্বর রেমেডিটি পায়ে মাসাজ করে লাগিয়ে রাখবেন। এটি ব্যবহার করার পর পা ক্লিন করতে হবে না, এভাবে লাগিয়ে রেখে দেবেন। প্রতিদিন আপনার সুবিধা মতো এই দুইটি রেমেডি আপনার পায়ের গোড়ালিতে পায়ে ব্যবহার করুন, আপনার পা ফাটা চিরতরেই দূর হয়ে যাবে।